আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে বুলেট সাজেশন থেকে প্রতিনিধি মৌলসমূহের রসায়ন অধ্যায় নাম্বার দুই এর খ বিভাগের প্রশ্ন সমাধান করা হবে। প্রথম প্রশ্ন, ম্যাগনেসিয়াম আর লিথিয়ামের মধ্যে কর্ণ সম্পর্ক। প্রশ্নটি খ বিভাগের। লিথিয়াম ও ম্যাগনেসিয়ামের কর্ণ সম্পর্ক। যেহেতু খ বিভাগের প্রশ্ন, যদি পয়েন্ট করে লিখি তাহলে ভালো মার্ক পাবো এই প্রশ্নের জন্য, আর যদি একটু পয়েন্ট করে না লিখে এমনি লিখি তাহলে হয়তোবা মার্কের পরিমাণ কম পাবো। যেহেতু তুলনা করতে বলেছে দুইটার মধ্যে, তখন কিন্তু বক্স করে বা এরকম করে পয়েন্ট করে লিখলে ভালো হয়। তাহলে ফার্স্টে লিখি লিথিয়ামের ইলেকট্রোম্যাগনেটিক বা তড়িৎ ঋণাত্মকতার মান, ঋণাত্মকতার মান হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো এবং ম্যাগনেসিয়ামের পয়েন্ট টু। আয়নিক ব্যাসার্ধ, লিথিয়ামের আয়নিক ব্যাসার্ধ zero point zero six six angstrom এবং ম্যাগনেসিয়ামের হচ্ছে zero point six five angstrom. Lithium plus H two O পানির সাথে বিক্রিয়া করে, বিক্রিয়া করে উৎপন্ন করলো এইচ টু সমতাকরণ করি, তাহলে এখানে লিথিয়াম আছে দুইটা, এখানে আছে একটা, তাহলে এখানে আমরা একটা টু দিতে পারি। এখানে হাইড্রোজেন আছে হচ্ছে দুইটা, তাহলে এখানে একটা হাইড্রোজেন, এখানে হচ্ছে দুইটা হাইড্রোজেন। বাষ্পীভূত উপরের দিকে। আবার two magnesium plus H two O পানি প্লাস হচ্ছে হাইড্রোজেন। এরপর চার নম্বর পয়েন্ট দিব লিথিয়াম অক্সাইড, ম্যাগনেসিয়াম অক্সাইড উভয় দুর্বল ক্ষার। এরপর ছয় নম্বর পয়েন্ট, লবণ হাইড্রেট গঠন করে, দুইজনেই গঠন করে, যেমন লিথিয়াম ক্লোরাইড, ম্যাগনেসিয়াম ক্লোরাইড। মোটামুটি ছয়টা দিলাম, চাইলে আরও দেওয়া যাবে, কিন্তু যেহেতু খ বিভাগের প্রশ্ন খুব বেশি বড় করার দরকার নেই। আমাদের প্রশ্ন ছিল লিথিয়াম ও ম্যাগনেসিয়ামের মধ্যে কর্ণ সম্পর্ক। কর্ণ সম্পর্ক বলতে বোঝাচ্ছে আড়াআড়ি সম্পর্ক, Hydrogen helium lithium, hydrogen helium lithium. তাহলে আমরা যদি পর্যায় সারণীতে দেখি লিথিয়ামটা আছে এক নাম্বার এক নাম্বার পর্যায় বা এক নাম্বার গ্রুপে লিথিয়াম, এর পরেরটাতে দুই নাম্বারে আছে হচ্ছে, দুই নাম্বার গ্রুপে আছে হচ্ছে ম্যাগনেসিয়াম। তাহলে এদের মধ্যে কি, এটা হচ্ছে প্রথম গ্রুপ, প্রথম গ্রুপ বা সারি, প্রথম পর্যায়, সারি তো বলা হয় না, পর্যায় বলা হয়। পর্যায় সারণীতে কি থাকে, এরকম বক্স থাকে না, এক থেকে শুরু করে আঠারো পর্যন্ত, আঠারোটা গ্রুপ যেহেতু রয়েছে, তাহলে এক নম্বর পর্যায়ে এক নম্বর গ্রুপ, তারপরে দুই নাম্বার, তিন নাম্বার, এইভাবে চলতে থাকে আঠারো পর্যন্ত। তাহলে লিথিয়ামটা আছে প্রথমে, এরপরে আছে পরের বক্সে আছে হচ্ছে ম্যাগনেসিয়াম, আর এই লিথিয়াম এবং ম্যাগনেসিয়াম রয়েছে আড়াআড়িভাবে, লিথিয়ামটা উপরের দিকে আছে আর ম্যাগনেসিয়ামটা আছে হচ্ছে নিচের দিকে।
তোমরা অবশ্যই পর্যায় সারণীটা বের করে দেখবে, তাহলে বুঝতে পারবে বিষয়টা। লিথিয়াম আর ম্যাগনেসিয়ামের মধ্যে আড়াআড়ি সম্পর্ক বা কর্ণ সম্পর্কের কথা বলা হয়েছে। তখন আমরা দেখব যে লিথিয়াম আর ম্যাগনেসিয়ামের কি কি বৈশিষ্ট্যের মিল রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি লিথিয়ামের তড়িৎ ঋণাত্মকতার মান ওয়ান পয়েন্ট জিরো, ম্যাগনেসিয়ামের হচ্ছে ওয়ান পয়েন্ট টু, খুবই সামান্য পার্থক্য রয়েছে। তাই বলা যায় যে লিথিয়াম ও ম্যাগনেসিয়ামের ইলেকট্রোম্যাগনেটিক বা তড়িৎ ঋণাত্মকতার মান প্রায় সমান। দুই নম্বর হচ্ছে লিথিয়ামের আয়নিক ব্যাসার্ধ zero point six six angstrom, ম্যাগনেসিয়ামেরও same zero point six five angstrom. তাহলে উভয়েরই আয়নিক ব্যাসার্ধ প্রায় সমান। এরপর এখানে দেখতে পাচ্ছি লিথিয়ামও পানির সাথে বিক্রিয়া করেছে, ম্যাগনেসিয়ামও পানির সাথে বিক্রিয়া করে, আর উভয় বিক্রিয়ায় তাদের হাইড্রোজেন বিমুক্ত হয়। চার নম্বরে দেখানো যাচ্ছে যে লিথিয়ামও অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করেছে, ম্যাগনেসিয়ামও অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করেছে। তাহলে লিথিয়ামও অক্সিজেনের সাথে বিক্রিয়া করে লিথিয়াম অক্সাইড, ম্যাগনেসিয়াম অক্সিজেনের সাথে বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম অক্সাইডে পরিণত হয়েছে। এরপরে হচ্ছে লিথিয়াম ম্যাগনেসিয়াম উভয়ে দুর্বল ক্ষার। এরপর হচ্ছে ছয় নাম্বার, লবণ হাইড্রেট গঠন করে। লিথিয়াম এবং ম্যাগনেসিয়াম উভয়ই লবণ হাইড্রাইড গঠন করে, যেমন লিথিয়াম ক্লোরাইড, ম্যাগনেসিয়াম ক্লোরাইড ইত্যাদি। তাহলে যেহেতু আমরা দেখতে পাচ্ছি লিথিয়াম এবং ম্যাগনেসিয়ামের মধ্যে বৈশিষ্ট্যগুলো প্রায় সেম এবং কাছাকাছি, তাই বলা যায় লিথিয়াম এবং ম্যাগনেসিয়ামের মধ্যে কর্ণ সম্পর্ক বিদ্যমান। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন খ বিভাগের জন্য, যদি গত বছর পরীক্ষা না আসে এবছরে হান্ড্রেড পার্সেন্ট। আর প্রশ্নটা অবশ্যই পয়েন্ট করে লিখবে অথবা ছক করে লিখবে, তাহলে একদম কাটা কাটা মার্ক পাবে। এরপরে প্রশ্ন হচ্ছে সিজিয়াম অপেক্ষা লিথিয়াম ভালো বিজারক। সিজিএস অপেক্ষা লিথিয়াম ভালো বিজারক, এটা ব্যাখ্যা করতে হবে।
পর্যায় সারণীতে প্রথমে আছে হাইড্রোজেন এক নম্বর পর্যায়ে, আর সবার শেষে আঠারো নম্বর আছে হিলিয়াম। এরপরে কি আছে? Hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon. এভাবে কিন্তু পর্যায় সারণীতে মৌলগুলোর অবস্থান রয়েছে। তাহলে আমরা যদি এখন মনে মনে পর্যায় সারণীটা কল্পনা করি তাহলে কিন্তু সিজিএস এবং লিথিয়ামের অবস্থানটাও বলতে পারবো, কারণ এখানে সিজিএস এবং লিথিয়াম হচ্ছে গ্রুপ নাম্বার I A উপশ্রেণীর মৌল এবং সিজিএস আর লিথিয়াম উভয় হচ্ছে মৃৎক্ষার ধাতু, এটা আমরা জানি। তাই ফার্স্ট আমরা এটা দিয়ে শুরু করব। লিখব যে লিথিয়াম এবং সিজিএস পর্যায় সারণীর মৃৎক্ষার ধাতু। আর মৃৎক্ষার ধাতুগুলো কি করে? তার সর্ববহিস্থ শক্তি স্তর ইলেকট্রনটি সে দান করে তার পার্শ্ববর্তী বা নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করে। এদের সর্ববহিস্থ শক্তি স্তর ইলেকট্রন ইলেকট্রন ত্যাগ করে সহজে নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের নিষ্ক্রিয় গ্যাসের বা নিষ্ক্রিয় মৌলের, নিষ্ক্রিয় গ্যাস না দিয়ে নিষ্ক্রিয় মৌল লিখি, মৌলের কাঠামো অর্জন করে, কাঠামো অর্জন করে।
তাই এরা দুজনেই হচ্ছে বিজারক। এখন প্রশ্নই বলছে কে ভালো বিজারক, এখন এটা ব্যাখ্যা করতে হবে। প্রথমে আমরা ব্যাখ্যা করলাম সিজিএস আর লিথিয়াম দুইজনেই কি বিজারক কিনা। হ্যাঁ, দুইজনেই বিজারক, কারণ এরা দুইজনেই ইলেকট্রন ত্যাগ করে। ইলেকট্রন ত্যাগ করলে বিজারক বলে, ইলেকট্রন ত্যাগ করাকে বলা হয় বিজারক। যেহেতু সিজিএস এবং লিথিয়াম দুজনেই মৃৎক্ষার ধাতু, আর তারা দুজনেই তার সর্বাবস্থা শক্তি স্তর ইলেকট্রনটা ত্যাগ করে নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস লাভ করে, তাই এরা উভয়ই হচ্ছে বিজারক। যেমন দেখো লিথিয়াম, লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি করি তাহলে লিথিয়ামের হচ্ছে তিনটা, পারমাণবিক সংখ্যা তিন, তাহলে প্রথম কক্ষপথে থাকবে দুইটা, আর একটা থাকবে বাহিরের কক্ষপথে। তাহলে এই ইলেকট্রনটা সে কি করবে? ত্যাগ করবে, ইলেকট্রনটা সে ত্যাগ করবে। ত্যাগ করার ফলে লিথিয়াম ইলেকট্রন বিন্যাসটা দাঁড়াবে এরকম, শুধুমাত্র প্রথম কক্ষপথে দুইটা মাত্র ইলেকট্রনই থাকবে, আর তিন নম্বর ইলেকট্রনটা তো সে ত্যাগ করেছে, ত্যাগ করার ফলে তার থাকবে শুধু আর দুইটা ইলেকট্রন। আর দুইটা ইলেকট্রন কার রয়েছে? নিষ্ক্রিয় মৌল হিলিয়ামের, হিলিয়ামের পারমাণবিক সংখ্যা দুই। তাহলে লিথিয়াম তার সর্ববহিস্থ শক্তি স্তরে একটি ইলেকট্রন ত্যাগ করে নিকটবর্তী হিলিয়াম নিষ্ক্রিয় মৌলের কাঠামো অর্জন করেছে। তাই লিথিয়াম এবং সিজিয়াম এরা হচ্ছে বিজারক। এখন কে ভালো বিজারক সেটা ব্যাখ্যা করি। এখন এই যে সিজিএস এবং লিথিয়াম দুইজনের মধ্যে যে ভালো বিজারক, এটা দুইটা পদ্ধতিতে প্রকাশ করা যায় বা ব্যাখ্যা করা যায়। একটা হচ্ছে জারণ বিভবের মান, একটা হচ্ছে হাইড্রেশন শক্তি। তোমরা চাইলে যে কোনো একটা দ্বারা ব্যাখ্যা করতে পারবে। আর আমরা যদি বিজারণ বিভব দেখি, সরি জারণ বিভব, জারণ বিভব মান সিজিএস অপেক্ষা লিথিয়াম ভালো বিজারক, তার কারণ হচ্ছে লিথিয়ামের জারণ বিভব মান, লিথিয়ামের জারণ বিভবের মান সিজিএস অপেক্ষা বেশি, অপেক্ষা বেশি। যেহেতু লিথিয়ামের জারণ বিভবের মান সিজিএস এর জারণ বিভব মান অপেক্ষা বেশি, তাই লিথিয়াম সিজিএস অপেক্ষা ভালো বিজারক। এইভাবেও এটা ব্যাখ্যা করতে পারবে। আবার সেকেন্ড অপশন ব্যাখ্যা করতে পারবে লিথিয়ামের হাইড্রেশন শক্তি সিজিয়াম অপেক্ষা বেশি। যেহেতু লিথিয়ামের হাইড্রেশন শক্তি বেশি, তাই লিথিয়ামের জারণ বিভবের মানও বেশি। যেহেতু লিথিয়ামের জারণ বিভবের মান বেশি, সেহেতু লিথিয়াম সিজিএস অপেক্ষা ভালো বিজারক। অর্থাৎ মনে রাখবে যে লিথিয়াম ভালো বিজারক, তার কারণ লিথিয়ামের জারণ বিভবের মান বেশি। প্রশ্নটা ইম্পর্টেন্ট আছে, খ বিভাগে তা আসার সম্ভাবনা রয়েছে। এখন তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন বলছে বেরিলিয়াম ক্লোরাইড সমযোজী, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন, কিন্তু ম্যাগনেসিয়াম ক্লোরাইড আয়নিক যৌগ কেন? কারণ ব্যাখ্যা করব। তো কারণ ব্যাখ্যা করার জন্য দেখো, বেরিলিয়ামের সঙ্গে একটা ক্লোরিন আছে, ম্যাগনেসিয়ামের সঙ্গেও একটা ক্লোরিন আছে, তাহলে এই দুইটা আমরা হিসাবের বাহিরে রাখবো। আমরা কাজ করব বেরিলিয়াম আর ম্যাগনেসিয়ামকে নিয়ে। তাহলে আমরা দেখি বেরিলিয়ামের ইলেকট্রন বিন্যাস, এর পারমাণবিক সংখ্যা হচ্ছে ফোর, তাহলে ইলেকট্রন বিন্যাস ওয়ানের পর স্কোয়ার, টু এস এর পর স্কোয়ার। এখন উত্তেজিত অবস্থায় ওয়ান এস এর উপর স্কোয়ার, টু এস এর উপর ওয়ান, আর টু এস অরবিটালে দুইটা ইলেকট্রন ছিল, একটা এখানে রাখলাম, আরেকটা চলে যাবে পরবর্তী উপশক্তি স্তর টু পি এক্স ওয়ানে। তাহলে দেখো এটা হচ্ছে বেরিলিয়ামের সাধারণ ইলেকট্রন বিন্যাস আর এটা হচ্ছে উত্তেজিত ইলেকট্রন বিন্যাস। আমরা দেখতে পাচ্ছি বেরিলিয়ামের সাধারণ ইলেকট্রন বিন্যাসে কোনো অযুগ্ম ইলেকট্রন নেই, এখানেও আছে দুইটা, এখানেও আছে দুইটা, অর্থাৎ কোনো বেজোড় ইলেকট্রন নেই। আবার বেরিলিয়ামের উত্তেজিত অবস্থা আমরা দেখতে পাচ্ছি এখানে অযুগ্ম ইলেকট্রন রয়েছে।